আলাইকুম। আজকে আমরা বাস্তব সংখ্যার উপর পর্ব বারো নিয়ে আলোচনা করব। বারো পর্বের মাধ্যমে আমাদের বাস্তব সংখ্যা পুরো অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। দেখো, যারা এক থেকে এগারো পর্যন্ত পর্ব দেখে এসেছো তারা বারো নম্বর পর্ব সবাই দেখবা। ওকে, দেখো বারো নম্বর পর্বতে আমাদের বাইশ নম্বর অঙ্কটাতে বলা আছে কি, একটা সৃজনশীল দেওয়া আছে, উদ্দীপক হচ্ছে কি রুট ফাইভ ও ফোর দুটি বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যার যখন বেসিক ক্লাসের সংজ্ঞা দিয়েছি তখন বাস্তব সংখ্যা কি আমি সেটা বলেছি, রুট বলেছি কি মূলদ এবং অমূলদ সংখ্যাগুলোই নিয়ে কি বাস্তব সংখ্যা গঠিত। দেখো এখানে যে কোনো একটা কি মূলদ হবে, একটা অমূলদ হবে। দেখো আমরা এখন করব, প্রথমে আমাদের কি বলছে, ক নম্বর বলছে কি কোনটি মূলদ ও কোনটি অমূলদ নির্দেশ করে। দেখো আমরা রুট ফাইভকে যদি ক্যালকুলেটারে দিই তাহলে আমাদের কত আসে, রুট ফাইভ সমান two point two three six zero six seven nine seven eight, এরকম করে কি আরো অসংখ্য মান আসতেছে। আর ফোর তো একটা কি নিজেই পূর্ণসংখ্যা, পূর্ণসংখ্যা সবসময় কি মূলদ সংখ্যা হয়। তাহলে আমাদের কি কোনটি মূলদ এবং কোনটি অমূলদ নির্দেশ করে, তাহলে আমরা এটা কি রুট ফাইভ কি অমূলদ, রুট ফাইভ হচ্ছে কি অমূলদ আর ফোর হচ্ছে কি মূলদ। ওকে, এই কি আমাদের ক নাম্বার শেষ। এরপর খ নাম্বার দেখো, খ নাম্বার বলা আছে কি রুট ফাইভ ও ফোর এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। রুট ফাইভ রুট ফাইভ সমান আছে কত, two point two three six zero six seven nine seven eight, কেন এটা আসছে কত রুট ফাইভ আর কি ফোর, এই দুইটার ভিতরে কি আমাদের অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। দেখো টু পয়েন্ট টু থ্রি থেকে বড় আর কি ফোর থেকে ছোট, তাহলে কি এই রুট ফাইভ এবং কি ফোর এর মধ্যে থাকবে। দেখো আমরা যদি লিখি, আমরা একটা মূলদ সংখ্যাকে ধরি এ, আর একটা সরি একটা অমূলদ সংখ্যাকে ধরি এ, আর একটা অমূলদ সংখ্যাকে ধরি কি বি। এখন আমরা দেখো থ্রি, থ্রি কিন্তু ফোর এবং কি টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট টু থ্রি মাঝখানে থাকে। Three point one zero one দুইটা জিরো ওয়ান তিনটা জিরো ওয়ান চারটা জিরো এইভাবে কি আমরা আরো অসংখ্য লিখতে পারি। এটা কি পুনরাবৃত্ত হচ্ছে না? ওয়ানের পর একটা জিরো আসছে, ওয়ানের পর দুইটা জিরো, ওয়ানের পর তিনটা জিরো, ওয়ানের পরে কি চারটা জিরো, এটা কি পুনরাবৃত্ত হচ্ছে না? এই কারণে এটা কি হবে, একটা অমূলদ সংখ্যা হবে। এখন আর একটা আমরা লিখতে পারি, দেখো এটাও থ্রি দিয়ে লিখি, থ্রি পয়েন্ট ফোর একটা জিরো, ফোর দুইটা জিরো, ফোর তিনটা জিরো, ফোর চারটা জিরো, এভাবে কি আমরা লিখতে পারি। অসংখ্য অমূলদ সংখ্যা আমরা চাইলে লিখতে পারি। তা আমাদেরকে দুইটা বলছে, আমরা দুইটাই লিখে দেব। ওকে, এরপর গ নাম্বারটা দেখো। গ নাম্বারটাতে বলা আছে কি, প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। ওকে, এর আগে রুট সেভেন অমূলদ সংখ্যা সেটা প্রমাণ করছি, রুট থ্রি অমূলদ সংখ্যা সেটা প্রমাণ করা হয়েছে। এখন দেখো আমরা কি রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা, এটা আমরা দেখছি, একটু আগে দেখছি। হ্যাঁ, এখন এটা কি আমাদেরকে প্রমাণ করতে হবে। দেখো প্রমাণ করি, আমরা প্রথমে কি ধরে নিব রুট ফাইভ কি একটি মূলদ সংখ্যা, একটি মূলদ সংখ্যা আমরা ধরে নিব, কিন্তু এটা কি অমূলদ সংখ্যা, আমরা এটা মূলদ সংখ্যা প্রমাণ করতে পারবো না। তার মানে কি হয়ে যাবে, আমাদের অমূলদ সংখ্যা হয়ে যাবে। কেন দেখো, তারপর আমরা তাহলে লিখতে পারি, তাহলে রুট ফাইভ সমান পি বাই কিউ। কেন এখন দেখো এখানে কি একটা কথা লিখে দিব, পি ও কিউ কি স্বাভাবিক সংখ্যা, পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং কি পরস্পর সহমৌলিক, এবং পরস্পর সহমৌলিক, এবং পরস্পর সহমৌলিক। এই কথাটা কি আমরা পাশে দিয়ে লিখে দিব। দেখো এখন এটা কি বর্গ করব, বর্গ করলে স্কোয়ারে আর রুটে কাটা যাবে, থাকবে কি শুধু ফাইভ, আর এখানে থাকবে কি পি স্কোয়ার বাই কি কিউ স্কোয়ার, পাশে লিখে দিব বর্গ করে। ওকে, এখন দেখো দুই পাশে আমরা কিউ দ্বারা গুণ করব, এই পাশে ফাইভের সাথে কিউ গুণ করলে কত হবে ফাইভ কিউ। ওকে, আর এই পাশে হবে কি পি স্কোয়ার, কিউ গুণ করলে কি একটা কিউ এখান থেকে চলে যাবে, থাকবে কি কিউ। এখন দেখো এটা কি পূর্ণ সংখ্যা আসছে, এটা পূর্ণ সংখ্যা নয়, ঠিক আছে। আমি এখন সাইড দিয়ে লিখতেছি, দেখো তাহলে আমরা লিখতে পারি স্পষ্টত, যে ফাইভ কিউ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ five Q not equal কি P square by Q. Okay, এটা লেখার পরে আমরা লিখে দিব কি, তার মানে কি পূর্ণ সংখ্যা যেহেতু নয়, তার মানে রুট ফাইভ কি একটা মূলদ সংখ্যা নয়। ওকে, আমরা লিখে দিব অর্থাৎ রুট ফাইভ মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা নয়, অমূলদ সংখ্যা, রুট ফাইভ অমূলদ সংখ্যা। ওকে, তেইশ নম্বর অঙ্কটা দেখো। তেইশ নম্বর অঙ্কতে বলা আছে কি সরল করো। এখানে ক আর খ নাম্বার দুইটা অঙ্ক আছে। দেখো ক নাম্বারটা আমি করতেছি, খুবই সহজ অঙ্ক, জাস্ট একটু ক্যালকুলেশনটা মনোযোগ দিয়ে করবা তাহলে হয়ে যাবে। দেখো আমরা এটাকে কি প্রথমে ভাঙাবো, পুরো সংখ্যাটা লিখে ফেলবো। পুরো সংখ্যাটা কত? থ্রি, তার থেকে পৌনঃপুনিক ব্যতীত আছে কত? জিরো, এটা বিয়োগ করে ফেলবো। দশমিকের পরে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক, এই জন্য কি একটা নয় দিয়ে দিব। ওকে, এখন দেখো এখানে আবার সেম পুরো সংখ্যাটা লিখে ফেলবো, পৌনঃপুনিক ব্যতীত এইটা আছে সেটা বিয়োগ করে দিব, দশমিকের পরে একটা অঙ্কের উপর পৌনঃপুনিক, এর জন্য একটা নয় দিব, পৌনঃপুনিক ব্যতীত একটা অঙ্ক আছে এর জন্য কি একটা জিরো দিব। ওকে, এবার দেখো আমরা ভাগ চিহ্ন দিলাম, তারপরে জিরো পয়েন্ট ফাইভ দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে এক ঘরের জন্য একটা জিরো। ওকে, আর এখানে হবে কত? ফাইভ পূরণ। এবার দেখো দশমিকের পরে একটা পৌনঃপুনিক, এর জন্য একটা নয়, আর উপরে কত হবে ওয়ান মাইনাস জিরো, সেই এক কথা ওয়ান আমরা লিখে দিই, ওয়ান মাইনাস জিরো সেই কি একই কথা। দেখো প্লাস এখানে আসতেছে কত, আমরা প্রথমে কি লিখবো পুরো সংখ্যাটা, তারপর কি পৌনঃপুনিক ব্যতীতটা বিয়োগ করে দিব, দশমিকের পরে একটা অঙ্কের উপর পৌনঃপুনিক, এর জন্য একটা নয় দিব, পৌনঃপুনিক ব্যতীত একটা অঙ্ক আছে এর জন্য কি একটা জিরো দিব। ওকে, তারপর দেখো প্রথমে পুরো সংখ্যাটা লিখে ফেলবো, আট থেকে কি জিরো বিয়োগ করে দেবো, আট থেকে জিরো বিয়োগ করলে কি জিরোই হবে। ওকে, তারপর দেখো দশমিকের পরে একটা অঙ্কের উপর পৌনঃপুনিক, এর জন্য কি একটা নয় দিব, এরপর দশমিকের পরে পৌনঃপুনিক ব্যতীত একটা অঙ্ক আছে এই জন্য কি একটা জিরো দিব। ওকে, এরপর দেখো আমরা কি করতে পারি, এখানে কত এটা লিখে থ্রি বাই কত নাইন পূরণ এখানে তিরাশি থেকে আট চলে গেলে থাকবে কত পঁচাত্তর, কেন পঁচাত্তর বাই নব্বই। ওকে, তারপর দেখো এখানে আমরা কি করতে পারি, দেখো এখানে একটু ছোট করে পাঁচ দিয়ে দশকে ভাগ করলে কত আসবে দুই, নিচে থাকে তাহলে আমাদের কত উপরে থাকে ওয়ান, নিচে থাকে কত নয় দুগুণে আঠারো। ওকে, তারপরে এটা দেখো প্লাস পঁয়ত্রিশ থেকে তিন চলে গেলে থাকে বত্রিশ, নিচে নব্বই লিখলাম। হ্যাঁ, এখন দেখো এটা ভাগ চিহ্নের পরে ভগ্নাংশ থাকলে গুণ চিহ্ন দিয়ে আমরা উল্টায় লিখতে পারি। এটাকে লিখলাম কত নব্বই বাই কত আট। কেন এখন দেখো আমরা এখানে কিছু ছোট করে নিই, এই নব্বই আর এই নব্বই আমাদের কি চলে যায়। তারপর এই আট দিয়ে আমরা এই বত্রিশকে ভাগ করলে আসে কত ফোর। ওকে, এখন দেখো তারপরে আমরা আরো কিছু করি। দেখো আমরা এই তিন দিয়ে এই নব্বইকে ভাগ করলে আসবে কত তিরিশ আসবে। ওকে, এখন দেখো আমরা আবার এই পনেরো দিয়ে যদি ভাগ করি এখানে আসবে কত দুই, এখানে আসবে কত পাঁচ। ওকে, এখন দেখো আমরা নিচে কি লিখতে পারি, আমাদের উপরে থাকতেছে কত শুধু পাঁচ, নিচে থাকতেছে কি নয় আর দুই, নয় দুগুণে কত হবে আঠারো। ওকে, তারপর দেখো এই ভাগ চিহ্নের পরে ভগ্নাংশ থাকলে আমরা সেটা কি উল্টে লিখতে পারি। দেখো আঠারো নিচে আছে, এই আঠারো উপরে লিখলাম আর নিচে কত ওয়ান। ওকে, তারপর এখানে যোগ দিয়ে এখানে শুধু কি রয়েছে ফোর রয়েছে। ওকে, তা আমরা এই ফোর লিখে দিলাম। এখন দেখো এই আঠারো আর এই আঠারো আমাদের চলে যায়। ওকে, নিচে ওয়ানের কোনো দাম নাই, তাহলে এখানে থাকতেছে কত ফাইভ আর এখানে থাকতেছে কত ফোর, তাহলে ফাইভ আর ফোর যোগ করলে কত হবে নাইন। এই নাইনই হচ্ছে কি আমাদের অ্যান্সার। ওকে, নম্বরটা দেখো, ক নম্বরটা আমরা করি। ক নম্বরটা প্রথমে কি করবো সংখ্যাগুলো ভাঙিয়ে লিখবো। দেখো এটাকে ভাঙিয়ে লিখতে পারি কি ছয়শো সাতাশ দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুই ঘর, এর জন্য কি দুইটা শূন্য। ঠিক আছে, এখন দেখো এটাকে দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে এক ঘর, এর জন্য কি একটা শূন্য দিয়ে লিখতে পারি। তারপরে ভাগ, এটাকে লিখতে পারি কত দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে এক ঘরের জন্য কি একটা শূন্য, উপরে কত হবে ফাইভ। হ্যাঁ, পূরণ দেখো এটাকে দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুই ঘর, এর জন্য দুইটা শূন্য, উপরে কত হবে পঁচাত্তর হবে। ওকে, তারপর দেখো গুণ কত এইট থ্রি সিক্স, দশমিকের জন্য একটা এক, এই জন্য এরপরে দুই ঘর, এই জন্য কি দুইটা শূন্য। তারপর দেখো এই ভাগ চিহ্ন দিয়ে আমরা এটাকে লিখতে পারি কি পঁচিশ, আর এখানে লিখতে পারি কি ওয়ান জিরো জিরো। এটা কি হবে দশমিকের জন্য একটা এক, তারপর কি একটা জিরো, উপরে কত হবে ওয়ান হবে। হ্যাঁ, তারপরে জিরো দিয়ে আমরা লিখবো কি উপরে পঁচাত্তর, নিচে কত হবে একশো হবে। হ্যাঁ, তারপর একটা দেখো এখানে একটা দশমিক আছে, তারপর একটা হবে কি দুইশো তেরো, পৌনঃপুনিক ব্যতীতটা কি বিয়োগ করে দেব, পৌনঃপুনিক ব্যতীত বিয়োগ করবো কত একুশ, হ্যাঁ নিচে হবে কত একটা নাইন, এই পাশে কত হবে জিরো পয়েন্ট ফাইভ। এটাকে কিভাবে লিখতে পারি ফাইভ বাই টেন। ওকে, এখন দেখো আমরা এই পাঁচ দিয়ে এই দশকে ভাগ করলে কত হবে দুই হবে। এখন দেখো এটা উপরে থাকতেছে কত ছয়শো সাতাশ, নিচে একশো গুণ দুই কত হবে দুইশো, এটা ভাগ। এবার দেখো আমরা এই পাঁচ দিয়ে এই দশকে ভাগ করলে কত হবে টু হবে। হ্যাঁ, এখন এখানে হবে কত নিচে হবে দুইশো, উপরে হবে কত পঁচাত্তর, নিচে হবে দুইশো, উপরে হবে কত পঁচাত্তর। এখানে গোল চিহ্ন দিয়ে লিখবো কত আটশো ছত্রিশ, আর এখানে হবে কত একশো। ওকে, এই হচ্ছে আমাদের থার্ড ব্র্যাকেট দিলাম। তারপরে ভাগ চিহ্ন দিয়ে দেখো ভাগ চিহ্ন দিয়ে আমরা কিভাবে লিখবো এটাকে, এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো আমরা পঁচিশ দিয়ে যদি ভাগ করি এখানে আসবে কত ওয়ান, আর এখানে আসবে কত ফোর। ঠিক আছে, এখন এটা আর এটা গুণ করবো আর উপরে থাকবে কত ওয়ান, তা আমাদের আসে কত ওয়ান বাই চার দশে চল্লিশ, চার দশে চল্লিশ। হ্যাঁ, এবার কি গুণ চিহ্ন দিব, দেখো গুণ চিহ্ন দিয়ে এখানে আমাদের কত আসে, আমরা এটাকে কত লিখতে পারি পঁচিশ দিয়ে ভাগ করলে এটা আসবে কত থ্রি, এটা আসবে কত ফোর। হ্যাঁ, তো আমরা এটা লিখলাম থ্রি বাই ফোর। ওকে, এখন দেখো এটাকে আমরা লিখতে পারি কি দুইশো তেরো থেকে একুশ বিয়োগ করলে থাকে কত একশো বিরানব্বই, একশো বিরানব্বই, আর এই পাশে থাকে কত নাইন। ওকে, তারপর দেখো এটাকে আমরা লিখতে পারি কিভাবে পাঁচ দিয়ে দশকে ভাগ করলে কত হবে দুই, তার মানে এখানে হবে কত হাফ। ওকে, এবার দেখো আমরা উপরের অংশটা মুছে দিতেছি। আমরা এই ছয়শো সাতাশ বাই দুইশোটা ঠিক রাখলাম, ছয়শো সাতাশ ভাগ কত? দুইশো। তারপর এই ভাগ চিহ্নকে আমরা এখানে একটু আগে গুণটার কাজ করে দেখো, এটাকে আমরা তিন দিয়ে তারপরে এটাকে আমরা কয় দিয়ে ভাগ করতে পারি? সরি একটু ভুল হয়েছে, দেখো আমরা এটাকে তিন দিয়ে আর এটাকে কত দিয়ে করতে পারি? এই দুইশো কাটবো না আগে, ঠিক আছে? এটাকে কত দিয়ে কাটতে পারি? দেখো চার দিয়ে, কেন? তারপর দেখো আমরা যদি এবারে এই চার দিয়ে যদি এটাকে ভাগ করি আসবে কত? আটশো ছত্রিশ ভাগ চার, আটশো ছত্রিশ ভাগ চার আসতেছে কত? দুইশো নয়, কেন? দুইশো নয়। এখন দেখো উপরে আছে আমাদের কত? তিন আর কত? দুইশো নয়, নিচে আছে কত? দুইশো। এই দুইশো কিন্তু আমরা কাটিনি, ঠিক আছে? তো এই ভাগ চিহ্ন উপরে আসতেছে কত? দুইশো নয় সাত তিন গুণ করলে আসবে কত? ছয়শো সাতাশ, ছয়শো সাতাশ, নিচে কত? দুইশো। ওকে, এইবার দেখো আমরা এখানে কি করতে পারি, এখানে দেখো এই তিন দিয়ে আমরা এই নয়কে ভাগ করলে আসবে কত? থ্রি, কেন? এখন তারপর দেখো এই তিন দিয়ে নয়কে ভাগ করার পর আসবে কত? থ্রি। তারপর দেখো আমরা তারপর কি দিয়ে করতে পারি, হুম এখন এখানে কত হবে? তিন চারটা বারো হবে, না? বারো দিয়ে আমরা এই একশো বিরানব্বইকে ভাগ করতে পারি, একশো বিরানব্বই ভাগ বারো আসবে কত? ষোলো হবে, কেন? আমাদের এগুলো কি চলে গেছে। তারপর দেখো এই দুই দিয়ে আমরা এই ষোলোকে ভাগ করলে কত হবে? আট হবে। ওকে, তারপর এই আট দিয়ে যদি আমরা চল্লিশকে ভাগ করি তাহলে কত হবে? ফাইভ হবে। তাহলে টোটালি আমাদের উপরে থাকতেছে কি শুধু ওয়ান আর নিচে থাকতেছে কত? ফাইভ। আমরা লিখলাম ওয়ান বাই ফাইভ। ওকে, তারপর এই পর্যন্ত তো বোঝা গেছে। তারপর দেখো আমরা লিখবো কি এখানে ছয়শো সাতাশ যেমন আছে ওইরকম লিখলাম, ছয়শো সাতাশ বাই কত? দুইশো। ওকে, তারপর ভাগের পরে ভগ্নাংশ থাকলে সেটাকে আমরা উল্টে লিখতে পারি। দেখো এখানে হবে কত? দুইশো, নিচে ছিল উপরে লিখবো, ছয়শো সাতাশ উপরে ছিল নিচে লিখবো, ঠিক আছে। এখানে ভাগের পরে ভগ্নাংশ থাকলে এখানে কি আমরা উল্টে দিব, উপরে চলে যাবে কত ফাইভ, নিচে আসবে কত ওয়ান। ওকে, এবার দেখো আমরা এই দুইশো আর এই দুইশোকে কাটা দিতে পারি, তারপর ছয়শো সাতাশ, ছয়শো সাতাশ কাটা দিতে পারি, এখানে থাকে কত আমাদের ওয়ান, আর এই পাশে থাকতেছে কত ফাইভ বাই ওয়ান। ওকে, এখন দেখো টোটালি আমাদের কত আসতেছে, নিচে তো ওয়ানের কোনো ধাম নাই, তার মানে এটা ফাইভ, ফাইভের সাথে ওয়ান গুণ করলে কত ফাইভ আসতেছে। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আমাদের বারোটা পর্ব কমপ্লিট হলো বাস্তব সংখ্যার উপরে। তো ক্লাসগুলা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাও। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা বাস্তব সংখ্যা শেষ করেছি, এরপরে শীঘ্রই সেট ফাংশন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ধন্যবাদ সবাইকে, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।